এক সময় পর্যটকের কোলাহলে মুখর ছিল সেন্ট মার্টিন। সারা বছরই দ্বীপ জুড়ে থাকত প্রাণচাঞ্চল্য। পরিবেশ রক্ষার তাগিদে এখন সেখানে পর্যটক যাতায়াতে কঠোর বিধিনিষেধ। এতে দিশেহারা দ্বীপটির পর্যটন নির্ভর বাসিন্দারা।
খারাপ লাগতেছে অনেক, দিন দিন পরিস্থিতি খারাপ খারাপ হয়ে যাচ্ছে। এরকম থেকে থাকলে তো উপবাস থাকবে, এরকম যদি কিছুদিন না থাকে 5 দিন 7 দিন 10 দিন এরকম উপবাস থাকতে হবে।
ইয়া চলিবে, তুই চলিব, চলিব না। কিভাবে চলিব? খাইতে পারে খাই, না খাই না খায়।
পুরা সেন্ট মার্টিনের মানুষ, পুরা সেন্ট মার্টিনের বেকিনি অনেক খেপি থাকে, কিন্তু সেন্ট মার্টিনের মানুষের কি অবস্থা কি হাল তার কোনো চিন্তা নাই।
সেন্ট মার্টিনগামী জাহাজ চলাচল বন্ধ টেকনাফের দমদমিয়া ঘাটেও। এতে কাজ হারিয়েছেন শত শত শ্রমজীবী। এছাড়া অনুপ্রবেশ ও মাদক ঠেকানোর যুক্তিতে নাফ নদীর একাংশে মাছ ধরা নিষিদ্ধ হওয়ার জেরে কর্মহীন 20,000-এর বেশি জেলে। টেকনাফ স্থলবন্দরেও থেমে গেছে আমদানি রপ্তানি। শ্রমিক আর ব্যবসায়ীরা হারিয়েছেন জীবিকার পথ। এর কারণ হিসেবে পার্শ্ববর্তী মিয়ানমারের সংঘাত ও নিরাপত্তা ঝুঁকিকে দায়ী করছেন সংশ্লিষ্টরা।
হঠাৎ করে একদিন একটা দল বাহিনী এসে মানে ওই মালামালগুলাকে যাওয়াটা বন্ধ করে দেয়। আমাদের একদম কাগজপত্র রেডি করা মালামাল এই বুটের মধ্যে ছিল, যেগুলো শিপমেন্ট হয়ে গেছে, জাস্ট যাবে ওখানে। তো কিন্তু হঠাৎ করে হুট করে বলে এগুলো যাবে না। কি জন্য যাচ্ছে না সেটা আমরাও জানি।
এখান থেকে প্রায় 700 আমদানি রপ্তানিকারক আছে, যারা বর্তমানে ব্যবসা বাণিজ্য না করার কারণে প্রচুর ক্ষতির সম্মুখীন হচ্ছে। আগে এখান থেকে আমাদের 3টা পয়েন্টে মাল আসতো, আকিয়াব থেকে, তারপরে রেঙ্গুন থেকে আর মন্ডু থেকে। কিন্তু বর্তমানে 4-5 মাস আগে থেকে আমাদের এখান থেকে কোনো পয়েন্ট থেকে আমাদের কোনো মালামাল আসতেছে না, যার কারণে এখানে আমদানি রপ্তানিকারক এখন প্রচুর ক্ষতির সম্মুখীন।
এদিকে রোহিঙ্গা শরণার্থীরা আসার পর কক্সবাজারের শিক্ষিত তরুণরা কাজ পেয়েছিলেন বেসরকারি বিভিন্ন উন্নয়ন সংস্থায়। তবে একের পর এক প্রকল্প বন্ধ হওয়ায় চাকরি খুইয়েছেন তারাও। এছাড়া পর্যটন এলাকায় দোকানপাট উচ্ছেদেও কাজ হারিয়েছেন অনেকেই।
কোথাও আপনারা বাস্তবায়ন করেন না, শুধুমাত্র হকার ব্যতীত আপনারা কোথাও এটাই আইন বাস্তবায়ন করেন না।
যদি ফান্ড ক্রাইসিস হয়ে থাকে তাহলে রোহিঙ্গাদের জন্য কেন নয়? যদি ফান্ড ক্রাইসিস হয়ে থাকে তাহলে এলসি যে স্কুলগুলো আছে বন্ধ থাকুক 1 মাস 2 মাস 3 মাস, রোহিঙ্গাও বেতন নেবে না, আমরাও নেবে না, সবার জন্য সমান।
যদি একটা প্রজেক্ট বন্ধ হয় সমানভাবে বন্ধ হোক, শুধুমাত্র 1 মাস 2 মাস এভাবে আমাদেরকে মূলা না ঝুলিয়ে আমি বলবো সবার যদি বন্ধ হয় 4 মাস বন্ধ রাখুক, তারপর ফান্ড আসলে সবাইকে একসাথে এখানে নিয়োগ করা হোক।
ব্যবসায়ী নেতারা বলছেন, রোহিঙ্গা ক্যাম্প, সীমান্ত সমস্যা, পর্যটন নীতিমালা সব মিলেই কক্সবাজারের কর্মক্ষেত্র দিন দিন সংকুচিত হচ্ছে। রাজনীতিকরা বলছেন, জটিল সমীকরণে কক্সবাজারকে পঙ্গু করে ফেলেছে প্রশাসন।
হঠাৎ করে এই এম্বার্গোটা আসার পরে এনজিওরা বাদে শুধু ক্যাম্পে নয়, ক্যাম্পের বাইরেও যারা চাকরি করতো ইউএসআইডির ফান্ডে, তারা কিন্তু চাকরিচ্যুত হয়ে যাচ্ছে। কারণ ফান্ড না থাকলে কিভাবে চাকরি করবে? এটা একটা দিক। যারা আছে লেবার শ্রেণী, তারা কিন্তু জবলেস হয়ে গেছে অনেকটা। সুতরাং এটা একটা বড় দিক। আর পাশাপাশি আমাদের জুলাই আগস্ট বিপ্লবের পরে যেহেতু এখনও কোনো ধরনের পলিটিক্যাল স্টেবল গভর্নমেন্ট এখনও আসে নাই, ব্যবসায়ীরা কিন্তু ইনভেস্ট করতে একটু শেকি ফিল করছে, কারণ ওদের ক্যাপিটালটা সিকিউর দরকার। এটা একটা বড় ধরনের আসলে কজ হতে পারে যে আমাদের বেকারত্ব বৃদ্ধির।
সরকার আজকে 2012 সাল থেকে এখানে কোনো পর্যটন ডেভেলপের জন্য কিছুই করে নাই, নিজেরাও কিছু করে নাই, আবার বিদেশি বিনিয়োগকারীকেও করতে দেয়নি। সেটা এখনো বহমান। আমরা বাইরে থেকে বিদেশি বিনিয়োগকারী এখানে নিয়ে আসি, এরা যখন সরকারের নিয়ম কানুন দেখে, ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া দেখে, যে ওই পরের ফ্লাইটে তারা চলে যায়, তারা আর বিনিয়োগ করে না এখানে। কক্সবাজারের মানুষ তো দুঃখের মধ্যে আছে। প্রথম কথা হলো যে না, সরকারের পলিসি আছে, পলিসির কারণে সেন্ট মার্টিন বন্ধ করা হয়েছে, কিন্তু তাদের বিকল্প আয়ের ব্যবস্থা করা হয়নি। সব জায়গায় একই রকম, যে আপনি যে বলেছেন পাহাড়ে ব্রিকফিল্ড বন্ধ করে দেওয়া হয়েছে, এদের বিকল্প কোনো ব্যবস্থা নাই। আর কক্সবাজারকে যাতে অন্ধকার থাকে, কক্সবাজার যাতে পর্যটন ডেভেলপ না হয়, সরকারি পলিসি কোনো পর্যটন বান্ধব না। পর্যটন শিল্প যাতে ডেভেলপ না করে সরকারের পলিসি সেরকম।
পর্যটন বন্দর ও মৎস্য খাতের সংকটে কর্মসংস্থান মারাত্মক ক্ষতিগ্রস্ত হলেও কক্সবাজার প্রশাসনের কাছে নেই নতুন বেকারত্বের কোনো পরিসংখ্যান। Probal news, Coxsbazar.